বাংলাদেশ নিয়ে যারা ষড়যন্ত্র করছে, আমরা সবাই একত্রিত হয়ে হাতে হাত রেখে সমস্ত স্বৈরাশাসক, সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আসুন, যে কোনো সংগ্রামে আমরা রাজশাহীবাসী ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশটাকে খুনিদের আস্তানা থেকে, খুনিদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। কে বলে আমার কথা?
নিয়ে আসছেন রাজশাহী মহানগরীর সংগ্রামী সভাপতি, রাজ্য কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য সিফাতুল আলম ভাই। ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য
রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ফ্যাসিস্ট পতিত আওয়ামী সরকার তাদের ষড়যন্ত্র এখনো অব্যাহত রেখেছে। তারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা ছাত্র জনতার মধ্যে ঐক্যের ফাটল ধরানোর চেষ্টা করছে। আমরা বলতে চাই, আপনাদের ষড়যন্ত্র সফল হবে না। এখনো আপনাদের হাতে আমাদের ছাত্র ভাইদের রক্ত লেগে আছে, রক্তের বিচার করতে হবে। সংগ্রামী ছাত্র ভাইরা, আমরা ঐক্যবদ্ধভাবে তাদের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী ছাত্র ভাইরা, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই।
উদ্ধার করা হয়নি। এটা রাজশাহীবাসীদের বাসীর জন্য শুধু হুমকি স্বরূপ না, এটা আপনাদের জন্য হুমকি স্বরূপ। প্রিয় ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি আমাদের একান্ত প্রিয় ভাই আব্দুল মুহাইমিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজশাহী মহানগরের উদ্যোগে জুলাই গণহত্যা বিচারে
একাত্তরের গণহত্যার যেগুলো পড়েছি, এই জুলাইয়ের গণহত্যা সবকিছুকে ছাড়িয়ে গেছে। একাত্তরের গণহত্যায় দেখি নাই হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করেছে, কিন্তু আমরা জুলাইয়ের গণহত্যায় দেখেছি হেলিকপ্টার থেকে স্নাইপার গুলিবিদ্ধ করেছে। আমরা এতটা মর্মাহত একাত্তরে হই নাই। আমরা গল্প শুনেছি, আমাদের ভাই যখন পানি পানি বলে আগায় যায়, তখন সেই সকল ভাইদেরকে গুলি করতে দ্বিধাবোধ করে নাই। সংগ্রামী ছাত্র ভাইরা, আজকে যে গণহত্যা অনুষ্ঠিত হয়েছে, একাত্তরের পর এত বড় কোনদিন গণহত্যা সৃষ্টি হয় নাই। এরপরও যদি আমরা এই গণহত্যার বিচার না করতে পারি, তাহলে আবারও ফ্যাসিস্টরা আমাদের সামনে উঠে।
আবারও শহীদ করেছে। আমরা বলে দিতে চাই, ও ইস্কনের গুন্ডা বান্দারা, তোমরা দেখে যাও, রাজশাহীর ময়দানে আজ হাজারো হাজারো জনতা জড়ো হয়েছে। তোমাদের এই গুটি কয়েককে প্রতিহত করার জন্য কাউকে লাগবে না, এই রাজশাহীর তাওহীদি ছাত্র জনতাই যথেষ্ট। রাজশাহীর তাওহীদি ছাত্র জনতা যদি একবার বিক্ষিপ্ত ভাবে তোমাদের উপর ঝাঁপিয়ে পড়ে, তোমাদের অস্তিত্ব বাংলার জমিনে খুঁজে পাওয়া যাবে না। সংগ্রামী তাওহীদি জনতা, আসুন আমাদের ভিতরে যারা উস্কানি দাতা,
পুনর্বাসন আমাদের শরীরে রক্ত থাকতে কখনো মেনে নিতে পারি না। আমাদের ভাইদের রক্তের বদলা আমরা অবশ্যই নিব ইনশাআল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, আমরা আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই। ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের পুনর্বাসন এর অংশ হিসেবে আমরা দেখেছি তারা আনসার লীগ হয়ে ফিরে এসেছে, তারা রিক্সাওয়ালা লীগ হয়ে ফিরে এসেছে, সংখ্যালঘু হয়ে ফিরে এসেছে, সর্বশেষ ইসকন লীগ হয়ে ফিরে এসে আমার ভাইকে জবাই করেছে। এর বিচার বাংলার মাটিতে অবশ্যই হতে হতে হবে। সংগ্রামী ছাত্র জনতা, পাঁচই আগস্ট এবং তার পূর্বে আমরা জীবন দেওয়ার জন্য এই রাজপথে নেমেছিলাম। আমরা জীবন্ত শহীদ, আমাদের জীবনে আর কোনো কিছু চাওয়া নাই। আমরা নির্যাতন জুলুম মুক্ত বাংলাদেশ চাই, স্বাধীন বাংলাদেশ চাই। বিগত পনেরো ষোলো বছর আমাদের বাক স্বাধীনতা হরণ করা হয়েছে, আমাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আয়নাঘরের হত্যাকাণ্ডের বিচার এই বাংলা মাটিতে করতেই হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। পতিত সরকার এদেশ থেকে তার জনগণের দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা যদি আরো লক্ষ্য করি, এর থেকে আজ থেকে আটশো বিশ বছর আগে এই জমিন থেকে আমাদের লক্ষণ সেন এখান থেকে পালিয়ে গিয়েছিল। সেই লক্ষণ সেন পালিয়ে যাওয়ার ফলশ্রুতিতে সাড়ে ছয়শো বছর এ জমিনকে ইসলামের আলোকে আমরা পরিচালনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আমরা বলতে চাই, চব্বিশের গণ